আসসালামু আলাইকুম। সুজি দিয়ে ভিন্ন ধরনের এবং ভীষণ মজার একটি হালুয়া কিংবা বরফির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হালুয়া কিংবা বরফি যেটাই বলেন না কেন, এর কালারটা যেমনটা দেখতে পাচ্ছেন, এর ভেতরে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করা হয়নি। এই হালুয়া রান্নার সম্পূর্ণ পদ্ধতিটা একটু অন্যরকম। আশা করছি সম্পূর্ণ রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বরফি তৈরির জন্য চুলোর উপরে একটি পাত্র বসিয়ে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিতে হবে। এবার সুজি এবং ঘি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে বাটার ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে টেস্ট বেশি ভালো আসবে। তবে তেল ব্যবহার না করাই ভালো, এতে করে হালুয়া কিংবা বরফির টেস্ট কখনোই ভালো আসবে না। এবার আমি চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে আবারও সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই হালুয়াটা রান্না করার সময় চুলোর আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে, তা না হলে এই উপকরণগুলো পুড়ে যাবে, যার ফলে আমাদের হালুয়া কিংবা বরফির মধ্যে একটি পোড়া পোড়া গন্ধ আসবে, যার ফলে খেতে মোটেও ভালো লাগবে না। কিছুটা সময় এভাবে করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চার থেকে পাঁচটির মতো সাদা এলাচ, যেটা আমি আস্ত অবস্থায় দিয়ে দিচ্ছি। কিছুটা সময় ভেজে নেওয়ার পর এলাচগুলো উঠিয়ে তারপর গুঁড়ো করে ব্যবহার করব। এতে করে এলাচের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নেব একটু সময় নিয়ে, ধৈর্য সহকারে চুলোর আঁচটাকে কমিয়ে দিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে এর কালার চেঞ্জ হয়ে গেছে এবং এরকমই একটি ব্রাউন কালার চলে এসেছে। সে পর্যায়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। এবার আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ তা না হলে গুঁড়ো দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোর আঁচটা যদি বাড়ানো থাকে সেক্ষেত্রে পুড়ে যেতে পারে। এর জন্য চুলোর আঁচটা বন্ধ করে দিলে সেক্ষেত্রে আর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। সুজিগুলোর কালার যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিতে হবে দেড় কাপ পরিমাণ। সুজি, চিনি, গুঁড়া দুধ, এলাচ সবকিছু মিলিয়ে এই হালুয়াটা খেতে ভীষণ মজার হয়, আর এর স্বাদটা একদমই অন্যরকম হয় সচরাচর সুজির হালুয়ার থেকে, কারণ সুজি আর চিনিটাকে অনেকটা সময় ধরে আস্তে আস্তে জাল করা হয়, যার ফলে এটার কালার চেঞ্জ হয়ে যায় এবং এই হালুয়ার ভেতরে অন্যরকম একটি ফ্লেভার চলে আসে, যার ফলে এটা খেতে ভীষণ মজার হয়। আপনারা সবাই বাসায় একবার হলেও তৈরি করবেন, তা না হলে এটার টেস্ট আসলে কখনোই বুঝতে পারবেন না এটা খেতে কতটা মজাদার। এবার এর মধ্যে সেই এলাচগুলোকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটাকে একদমই কমিয়ে দিতে হবে আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ঘিয়ের একটি স্ট্রং ফ্লেভার আসবে, যার ফলে খেতে ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে এবং এরকমই আরো মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন হালুয়ার কালারটা কত সুন্দর হয়েছে আর প্যানের গা ছেড়ে চলে আসছে। এ পর্যায়ে কিন্তু আমাদের হালুয়াটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এরকম অবস্থাতেই আমি চুলো থেকে এই হালুয়াটাকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রর মধ্যে আমরা হালুয়াটা সেট করব সেই পাত্রর নিচে অবশ্যই তেল অথবা ঘি ব্রাশ করে দিতে হবে, এতে করে হালুয়াটা কাটার পর আমাদের তুলতে সুবিধা হবে।
আর এ বরফির কালারটা যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার, একদমই ভিন্ন রকমের একটি ফ্লেভার, ভিন্ন রকমের স্বাদ। আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আর এর উপরে আমি কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি কুচি করে কেটে দিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে করে আমি সমান করে দিচ্ছি, যেহেতু এ পর্যায়ে হাত লাগানো যাবে না, অনেক বেশি গরম। প্রায় দশ মিনিট পর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এই হালুয়াটা তৈরি করার পর ফ্রিজে এক ঘন্টার জন্য যদি আপনারা সেট হতে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা তৈরি করার পর অবশ্যই ফ্রিজে রেখে সেট করে নেবেন, এতে করে খেতেও ভালো লাগবে আর কাটতেও সুবিধা হবে। সুজির ভিন্ন স্বাদের এই বরফিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কত বেশি লোভনীয় লাগছে আর খেতেও ভীষণ মজার। আপনারা চাইলে একবার হলেও তৈরি করে দেখতে পারেন।
যে সুজি দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। আর এই রসমালাইটা তৈরি করা অনেক সহজ। অনেক সময় দেখা যায় যে গুঁড়ো দুধ কিংবা ছানা দিয়ে রসমালাই তৈরি করার সময় রসমালাইটা পারফেক্টলি হতে চায় না, শক্ত হয় কিংবা ভেঙে যায়। তবে এভাবে করে আপনারা সুজি দিয়ে রসমালাই তৈরি করে দেখবেন, একটা রসমালাইও ভাঙবে না এবং মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিশে যায়, খেতে ভীষণ মজার হয়। তো এর জন্য আমি প্রথমেই একটি ফ্রাই প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে ফার্স্টেই ভেজে নিতে হবে আর অবশ্যই ঘি অথবা বাটার দিয়ে ভাজতে হবে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। তবে ঘরে একান্তই যদি না থাকে সেক্ষেত্রে আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। চুলোর আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এইরকম হালকা ব্রাউন করে সুজিগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তরল দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধ পানির সাথে মিক্স করে এরপরে লিকুইড দুধ তৈরি করে তারপরে দিতে পারেন। এ পর্যায়ে একটু একটু করে দুধ দিতে হবে আর একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলোর আঁচটাকে কমিয়ে রাখতে হবে আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে এই সবগুলো একসাথে দলা পাকিয়ে না যায়। এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু পুরোটা সময়ে চুলোর আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এভাবে করে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে আমাদের সুজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর এভাবে করে প্যানের গা ছেড়ে আসছে। তখনই আমরা সুজি উঠিয়ে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিব, তবে কখনই খোলা রাখবো না, এতে করে উপরের দিকটা ড্রাই হয়ে যাবে। এবার দ্বিতীয় ধাপে আমরা রসমালাইয়ের যে মালাইটা থাকে সেটা তৈরি করব একটু ভিন্নভাবে। এখানে ফার্স্টেই ফ্রাই প্যানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে এই সবগুলো চিনিকে আমরা ক্যারামেল তৈরি করে নিব। আর এই ক্যারামেলটা তৈরি করার কারণে আমাদের রসমালাইয়ের যে মালাইটা, এটার কালারটা অনেক বেশি সুন্দর হবে। কুমিল্লার রসমালাইয়ের মালাইটা যে কালারটা থাকে এখানে ঠিক সেই কালারটাই আমরা আনার চেষ্টা করব। এই যে ক্যারামেলের রংটা যখন এইরকম একটা সোনালি বর্ণ ধারণ করবে তখন আমাদের চুলোটাকে একদম কমিয়ে দিতে হবে, কারণ আমাদের ক্যারামেলটা এ পর্যায়ে আসার পর কিন্তু খুব দ্রুত কালারটা ডার্ক হয়ে যাবে, যেটা করতে দিলে আমাদের পুরো মালাইটা খেতে কিন্তু তিতা লাগবে। এবার এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় এই পর্যায়ে সরাসরি চিনি সরি দুধ দিতে গেলে যেটা হয় দুধটার সঙ্গে সঙ্গে ছানা কেটে যায়, তবে এটা সবসময় হয় না। তবে আমরা রিস্ক কেন নিব, তাই না?
এর জন্য আমরা পানি দিব। পানি দিয়ে যখন ক্যারামেলটা ভালোভাবে গলে যাবে তখন আমরা এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। ক্যারামেলটা এ পর্যায়ে একটু দলা পাকিয়ে যেতে পারে, তবে সমস্যা নেই, দুধটা যখন ফুটতে শুরু করবে তখন সব কিছু একসাথে মিশে যাবে। এ পর্যায়ে আমি দুই থেকে তিনটির মতো এলাচের মাথাটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তবে যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে এখানে লবণটাকে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের এই ক্যারামেল দেওয়ার কারণে কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে মালাইটা আরও বেশি ক্রিমি হবে, ঘন হবে। আর মালাইটা যদি ভালো হয় তাহলে আমাদের এই সুজির রসমালাইটা খেতেও ভীষণ মজার হবে। খুব ভালোভাবে এ পর্যায়ে সব কিছুকে নেড়ে চেড়ে দিব। আর দুধটাকে যদি আমরা অতিরিক্ত ঘন করে ফেলি সেক্ষেত্রে যেটা হবে মালাইটা ভালোভাবে রসমালাইয়ের ভেতর প্রবেশ করবে না, এর কারণে শক্ত হয়ে যাবে। এবার দুধটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর এরই মধ্যে আমাদের সুজির ডোটার অতিরিক্ত গরম ভাবটা কমে গেছে, এখন হালকা গরম অবস্থায় রয়েছে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা ফেটানো ডিম দিয়ে দিব। আমি রুমে স্বাভাবিক তাপমাত্রার একটি ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখান থেকে হাফ দিয়ে দিলাম। তবে আপনাদের যদি মনে হয় পুরোটা ডিম লাগবে সেক্ষেত্রে পুরোটাও দিয়ে দিতে পারেন। এতটুকু আপনারা যখন এই রসমালাইটা তৈরি করবেন তখন একটু বুঝে নিতে হবে। এবার আমি এখানে হাফ চা চামচের থেকেও কিছুটা কম বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু যখন আমরা তেলে ভাজবো তখন এগুলো ভেঙে যাবে বা যখন আমরা মালাইয়ের ভেতর ভেজাবো তখন ভেঙে যেতে পারে। এর জন্য খুবই অল্প পরিমাণে দিতে হবে। আর বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, সোডা ব্যবহার করলে হবে না। খুব ভালোভাবে এইরকম নরম করে আমাদের ডোটাকে মেখে নিতে হবে। শক্ত করলে কিন্তু আমাদের রসমালাইটাও শক্ত হয়ে যাবে। এবার যেটা করব, হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ছোট ছোট করে আমরা রসমালাইগুলোকে তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গোল অথবা লম্বা করে তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে করে হাতে নিয়ে খুব ভালোভাবে গোল করে হালকা একটু চ্যাপটা করে দিব। আর এই গোলটা করার সময় একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যাতে করে আমাদের পিঠার গায়ে কোনো ফাটল না থাকে। যখন আমাদের এই রসমালাইগুলো তৈরি করার সময় এই পিঠাটার উপর ফাটল থাকবে তখন আমাদের এটা তেলে দেওয়ার সময় ভেঙে যাবে, আবার যখন আমরা ভেজাবো মালাইয়ের মধ্যে তখনও ভেঙে যাবে। এর জন্য এই কাজটা একটু ভালোভাবে করতে হবে। একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর আমি একটু বড় করে তৈরি করেছি। এবার আমরা চলে যাব এগুলোকে ভাজার জন্য। চুলোর উপর একটি ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে তখন একে একে সবগুলো পিঠা এর ভেতর দিয়ে দিতে হবে। ভাজার সময় চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে উপরের দিকটায় খুব দ্রুত কালার চলে আসবে, ভেতরে কাঁচা রয়ে যাবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে আমাদের এই পিঠার সব দিকে একদম সমান একটা কালার আসে। এতে করে পিঠাগুলো দেখতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর খুব বেশি কালার করব না, এরকম থাকা অবস্থায় আমি চুলো থেকে নামিয়ে নিব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজে লাইক করে দিবেন। এই যে দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা গরম পিঠাটাকে গরম মালাইয়ের ভেতর দিয়ে দিব। মালাইটা যদি আপনারা আগে তৈরি করেন, যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আবার মালাইটাকে একটু গরম করে নেবেন। গরম মালাই আর গরম পিঠা একসাথে দিয়ে এভাবে করে একটু উল্টে পাল্টে আমরা ঢেকে রেখে দিব। আর ঠান্ডা মালাইয়ের ভেতর দিলে কিন্তু রসমালাইয়ের যে মালাইটা সেটা ভালোভাবে প্রবেশ করবে না।
সারা
সারা রাত মালাইয়ের ভেতরে এভাবে করে পিঠাগুলো ডুবিয়ে রাখার পর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর এই রসমালাইয়ের যে মালাইটা খেয়ে পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে আর সফট হয়ে গেছে। আমি একটু পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
একদমই ঝামেলাহীনভাবে আজকে আমি সুজি দিয়ে দারুণ মজার একটি হালুয়া তৈরি করে দেখাবো। হালুয়াটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সম্পূর্ণ হালুয়াটা তেল দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে তেল এবং ঘি দুটো মিলিয়েও করতে পারেন। তবে শুধুমাত্র ঘি দিয়ে হালুয়াটা তৈরি করলে খেতে অনেক বেশি মজাদার হয়। এবার যখন ঘিটা হালকা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে বাজার থেকে কিনে আনা সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সুজি এখানে ব্যবহার করতে পারেন। চুলোর আঁচটা মিডিয়ামের চাইতেও কমে রেখে ঘিয়ের মধ্যে এই সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় একটা দিক বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। সময় নিয়ে একটু উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিলে হালুয়া টেস্ট অনেক বেশি ভালো আসবে। ঘিয়ের মধ্যে সুজিটাকে ভেজে নেওয়ার সময় অনেক সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা নিজেদের পছন্দের উপর নির্ভর করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে সবকিছু নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটি তেজপাতা এবং দুটি এলাচি দিয়ে দিলাম। এবার আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা যত ভালো করে ভেজে নেবেন আপনাদের এই হালুয়াটা খেতে তত বেশি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। যখন এই পানিটা সম্পূর্ণ গরম হয়ে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে গরু দুধ ব্যবহার করতে পারেন, আবার চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়েছি। এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে দুধটা কোথাও দলা পাকিয়ে না থাকে। এবার আমি এর মধ্যে কিছু বাদাম কুচি ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। বাদাম কুচি এখানে একদম মিহিভাবে কুচি করে ব্যবহার করতে হবে। আর বাদাম কুচি দেওয়ার ফলে কিন্তু এই হালুয়াটা খেতে আরও বেশি টেস্টি হয়। এবার আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ, তবে এটা সম্পূর্ণই অপশনাল, আমি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তবে অরেঞ্জ ফুড কালারের পরিবর্তে আপনারা যদি এখানে দুধের সাথে মিশিয়ে কিছুটা পরিমাণ জাফরান ব্যবহার করেন আপনাদের হালুয়ার টেস্ট আরও বেশি ভালো আসবে এবং কালারটাও আরও বেশি সুন্দর হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি।
যে পাত্রটার মধ্যে আমি হালুয়াটাকে সেট করব সেই পাত্রটার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে দিতে পারেন। এবার আমি এই হালুয়াটা গরম থাকা অবস্থায় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই গরম থাকা অবস্থাতে এই কাজটা করতে হবে, ঠান্ডা হওয়ার পর করলে কিন্তু হবে না। খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। খুব ভালোভাবে যখন সমান করে নেওয়া হয়ে যাবে তখন আমি এই হালুয়াটা সম্পূর্ণরূপে স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নেব। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যখন এই হালুয়াটা সম্পূর্ণরূপে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে তখন আমি হালুয়াটাকে কেটে নিব। আমি একটি ছুরির সাহায্যে আলতোভাবে কেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব বেশি টান দিয়ে কেটে নেওয়া যাবে না, এতে করে হালুয়াটা কাটার সময় নষ্ট হয়ে যেতে পারে। হালুয়াগুলোকে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সাঁচের মধ্যে রেখে ফুল ফুল করে কেটে নিতে পারেন।
আজকের মজাদার পায়েসটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। আর এই দুধের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এবার এই দুধটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যখন এই দুধটা সম্পূর্ণ একবার ফুটতে শুরু করবে তখন আমি এই দুধটাকে চুলো থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আরও একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি। এবার এই চিনিটাকে চুলোর আঁচটাকে কিছুটা বাড়িয়ে রেখে ক্যারামেল করে নিতে হবে। আর আমি এখানে চিনির মধ্যে কোনো প্রকার পানি দেইনি, আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি দিতে পারেন। ক্যারামেলটা তৈরি করে নেওয়ার সময় একটু ধৈর্য ধরে ক্যারামেলটাকে তৈরি করতে হবে, কারণ ক্যারামেল হতে কিন্তু একটু সময় লাগে। আর এই ক্যারামেলের কালারটা যখন একটু ডার্ক ব্রাউন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। যখন এই ক্যারামেলের কালারটা একটু ডার্ক হতে শুরু করবে তখন কিন্তু চুলোটাকে বন্ধ করে দিতে হবে, কারণ এ পর্যায়ে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন আপনারা এর মধ্যে পানি দিবেন তখন আবার চুলোটাকে অন করে নিলে কোনো সমস্যা নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এবার আমি এই ক্যারামেল মিশ্রিত পানিটাকে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এখানে একটা কথা বলি, আমি যেদিন ক্যারামেলের মধ্যে প্রথম দুধ মিশিয়েছিলাম ওই দিন আমার দুধটা সঙ্গে সঙ্গে ছানা কেটে গিয়েছিল। ঠিক ওই দিনের পর থেকে আমি কখনোই ক্যারামেলের মধ্যে সরাসরি দুধ দেই না। আমি প্রথমে কিছুটা পানি দেই, তারপর যখন ক্যারামেলটা মেল্ট হয়ে যায় তখন সেই ক্যারামেল মিশ্রিত পানিটাই আমি দুধের মধ্যে ঢেলে দিই। তবে সবার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, আপনারা চাইলে কিন্তু ক্যারামেলের মধ্যে সরাসরি দুধও দিতে পারেন। দুধটা বেশ কিছুটা সময় জাল করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি কনডেন্স মিল্কের ক্যানের অর্ধেকটা এর মধ্যে দিয়েছি। আমি আজকের পায়েসের মধ্যে কোনো চিনি দিব না, তাই আমি এখানে মিষ্টি হিসাবে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে তিনটি এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। এবার আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে জাল করে নিব। বেশ কিছুটা সময় জাল করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে এক কাপ পরিমাণ বাসমতি চাল দিয়েছি। আর এই বাসমতি চালটাকে আমি আগে ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি সব কিছুকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। চালটা দুধের মধ্যে দেওয়ার পর একটু পরপরই নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। আর আমি আজকের পায়েসটা তৈরি করেছি বাসমতি চাল দিয়ে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সুগন্ধি পোলার চাল দিয়েও কিন্তু পায়েসটা তৈরি করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো কোয়াটার চা চামচ পরিমাণ, তবে এটা অপশনাল, আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, না লাগলে দেওয়ার দরকার নেই।
বেশ কিছুটা সময় এভাবে করে মিডিয়াম আঁচে পায়েসটাকে নেড়েচেড়ে রান্না করতে করতে এ পর্যায়ে কিন্তু আমাদের চালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কয়েকটা জাফরান দিয়ে দিচ্ছি, এতে করে যেমন সুন্দর একটি কালার হবে তেমন খুব সুন্দর একটি ফ্লেভারও আসবে। এবার আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের এই পায়েসের দুধটা কিন্তু একদম ক্রিমি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা সর ব্লেন্ড করেও দিতে পারেন, এতে করে পায়েসটার স্বাদ আরও বেশি ভালো হবে। এ পর্যায়ে কিন্তু আমার চালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে এসে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিব। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। শেষ পর্যায়ে এসে ঘিটা দিলে পায়েসের মধ্যে একটি স্ট্রং ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে, এতে করে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি চুলোটাকে বন্ধ করে দিয়েছি। চুলোটাকে বন্ধ করে দিয়ে আমি নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সার্ভিং প্লেটে, বাটিতে কিংবা ছোট ছোট কাপের মধ্যেও কিন্তু সার্ভ করতে পারেন। সব শেষে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা দারচিনির গুঁড়ো। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। উপর দিয়ে কিছুটা জাফরান এবং দারচিনি দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। এই পায়েসটি সত্যি বলতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে এবারের ঈদে এই পায়েসটি তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। চেষ্টা করেছি একদমই সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাছাড়াও যদি রেসিপি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি রেসিপিটি আজকে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী মজার মজার রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।